আমরা মেয়েরা কখনো কি ভেবে দেখেছি যে অন্যের চাহিদা পূরণ করতে করতে আমরা নিজেদের চাহিদার কথাই ভুলে যাব? যখন একটা মেয়ের বিয়ে হয় তখন অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে সেই মেয়েটা শ্বশুরবাড়িতে পা রাখে। পা রাখতে না রাখতেই মেয়েটার কাঁধে অনেক দায়িত্ব পড়ে যায়, আর ওই দায়িত্ব অনুযায়ী মেয়েটাকে কাজ করতে হয়। তার নিজের যে একটা শখ আহ্লাদ পূরণ করতে হবে সেটাই সে ভুলে যায় একটা সময়। শ্বশুর শাশুড়ি সবার শখ আহ্লাদ পূরণ করতে পারে হাজবেন্ড, কিন্তু নিজের শখ আহ্লাদ যখন পূরণ করতে যাবে তখন হয় তার সময় হবে না, আর না হয় সে কোনো না কোনো দিক থেকেই বাধাগ্রস্ত হয়ে যাবে। নিজের শখ বলতে কি জানেন? হাজবেন্ডের সাথে সময় কাটানো, একটু খুনসুটি, একটু ভালোবাসা, একটু বাহিরে ঘোরা, এই সময়গুলোই একটা সময় হয়ে ওঠে না। সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে মেয়েরা অনেক ব্যস্ত হয়ে যায়, আর এই ব্যস্ত সময় কাটাতে কাটাতেই তাদের নিজেদের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে পুরোপুরিভাবে সংসারের প্রতি মনোযোগ হয়ে যায়। তারপরেও শ্বশুরবাড়ির মানুষদের কাছে কথা শুনতে হয়, বউ তো ভালো না, বউ তো এই করে, বউ তো সেই করে। এত কিছু করার পরেও যদি মানুষ এই কথাটা বলে তখন কেমন লাগবে একটাবার ভেবে দেখেছেন কি? পুরুষ মানুষের সাথে যদি এরকমটা করা হতো, কিংবা মেয়েরা বিয়ে হয়ে যে শ্বশুরবাড়িতে আসে এরকম নিয়ম যদি হতো যে পুরুষ মানুষ বিয়ে করে বউয়ের বাড়িতে গিয়ে থাকবে, তাহলে পুরুষ মানুষ বুঝতে পারতো মেয়েদের যন্ত্রণাটা কতটুকু।